আমার সবকিছুই তোমার।
কি ব্যাপার, মিষ্টি মিষ্টি কথা বলে ভুলিয়ে রেখেছো প্রেমের জালে। দাও, কি এনেছো?
<laughs> বুঝে গেছো?
সবই বুঝে গেছি, কিন্তু thank ইউ গোলাপটার জন্য।
এই যে কিছুই না, এই সামান্য কিছু। এই যে।
এটা সামান্য কিছু লাগবে না তোমার গোলাপ,
<laughs>
ধরো, লাগবে না, গামলা নিয়ে আসো। এ বাবারে,
কি হয়েছে গো?
এই তোমার গোলাপ দেওয়ার ছিঁড়ি। হ্যাঁ,
<laughs> তুমি কেন রাগ করো?
তুমি কেন রাগ করছি? দেখুন বন্ধুরা, এই জন্য রাগ করছি।
ওর মধ্যে শুধু কিন্তু আমার একার নয়, আমার বন্ধুদেরও আছে না, ওই জন্য তো একটু বেশি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
রাগ করার আগেই বলে দিলাম, কারণ তুমি আবার অনেক কথা বলে দেবে, তাই একটু ইয়ে করলাম, আগেই জানিয়ে দিলাম।
এটা কি বাটা মাছ? ওই ওদের জন্য?
পার্শে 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 আছে, সব কাটিয়ে নিয়ে এসেছি।
ভালো করেছো।
হ্যাঁ ঢালো ঢালো ঢালো, যে কোনো জায়গায় ঢালো।
রকম আছে। ওরে বাবা রে, এ তো ইয়ে হয়ে গেছে, নষ্ট নষ্ট।
হ্যাঁ নষ্ট নষ্ট না, কেটে ওইগুলো নাড়ি বুড়িগুলো সব এক জায়গায় করে দিয়েছে, ধুয়ে ফেললেই ঠিক হয়ে যাবে, সব ভালো মাছ।
ইস, ও কিন্তু খাবে।
একটা খাবার মাছই তো, ওটা সব কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি।
ইস, পেট গলে গেছে, তাই পেট গলে গেছে।
পেট গলে নিয়ে ওটাকে পরিষ্কার করে পেট গলে বের করে দিয়েছে, সব নাড়ি বুড়ি টিপে টিপে বার করে দিয়েছে।
এত মাছ কেন এনেছো?
বেশি করে নিয়ে এসেছি, ওদেরও দেবো কিছুটা, আমিও খাবো, তাই জন্য।
দূর, না কিছু তোমায় খেতে হবে না, ওদেরই দিয়ে দাও,
আচ্ছা সব ওদের দিয়ে দেবো, ঠিক আছে।
ওদেরই দিয়ে দাও। এই তো আমোদি, এগুলো ওদেরই।
আমোদি আছে, ওটা ওদের জন্য। তুমি হ্যাঁ ওটা আমাদের, ওটা আমাদের, ওটা আমাদের।
বাজে কথা বলছে, যাক তাহলে শুধু শুধু আমার কাছে মুখ খেলে। আজকে আমাদের জন্য কি আছে?
আমাদের জন্য আছে বোয়াল আছে, ওখান থেকে পার্শেও ভালো পার্শে, খারাপ না, কিছু খাবো ওখান থেকে, তারপরে ওদেরও দেবো। এগুলো সব ওদের।
দাঁড়া,
দেখুন বন্ধুরা, আমি আজকে অনেকটা আমোদি নিয়ে এসেছি। এই যে দেখুন, দেখুন কত আমোদি।
বাহ, অনেকটা মানে অনেকটা।
আরো আছে, ওটাও দাও, ওটাও দাও। ওর মধ্যে যেমন দিয়ে আছে ওখানে ঢেলে দাও, ওখানে ঢেলে দাও, সব ঢেলে দাও। এগুলোকে বন্ধুরা নুন হলুদ মাখিয়ে, হালকা তেল ফেল কিছু লাগবে না, নুন হলুদ মাখিয়ে সিদ্ধ করবো।
ইস, একটু হালকা তেল দিই আমি দিই,
ওই যে ওইখানে দাও, ওটা দাও, ওইগুলো আছে বেছে দাও, ওখানে বেছে দাও, সব ঢেলে দিলে, কারণ ওদের ভালো মাছ আছে তো।
বেশ করেছি।
দেখুন এতটা মাছ এনেছি ওদের জন্য, আমার বন্ধুদের জন্য, যেটা আমি রাত্রেবেলা আমার যে নাইট ফ্রেন্ডস আছে তাদের জন্য কিন্তু এতটা মাছ নিয়ে এসেছি। আর দেখুন আমাদের খাওয়ার জন্য কি রয়েছে। আমি শুধু আপনারা ভাবেন কি যে আমিই খাই, না, এবার থেকে ভাবছি আপনাদেরকে দেখাতে হবে যে আমিও ওদের জন্য কতটুকু করি। ঠিক গামলা ভরা মাছ দেখতে পাচ্ছেন, এক গামলা।
আবার ওর থেকে খাবে বলছে নিজেও।
না, এর মধ্যে অনেক মাছ আছে, আমি এই ইয়ে মাছটাও খাওয়ার মতন আছে।
এই বোয়াল মাছ না?
হ্যাঁ একদম বোয়াল, হ্যাঁ বোয়াল, সব বোয়াল, সব বোয়াল মাছ।
কি বাবা, এগুলো কি এরকম ছোট ছোট কেন?
হ্যাঁ ছোটো ছোটো পিস করতে হয়, এগুলো মাথা দিয়ে সব ইয়ে তো, ওই জন্য ছোটো ছোটো পিস করতে হয়।
বাবা, হাতে গন্ধ হয়ে গেছে।
দেখুন হ্যাঁ বোয়াল মাছ দেখুন, একেবারে সুন্দর টাটকা বোয়াল, একদম 4 কেজি সাইজের দারুণ একটা বোয়াল। টোটনদা সুন্দর করে কেটে আমাকে দিয়েছে। আর আরও আছে, বোয়ালটাই আছে, ওটা বোয়ালের মাথা আছে, ওটা মনে হয় মাছ, এটা মনে হয় মাথা, দেখো হতে পারে, আমি ঠিক বুঝতে পারছি না।
আর কি এনেছো? ওটা মাথাটা,
হ্যাঁ ওটা মাথা, তাহলে এটা হচ্ছে গিয়ে মাছ, দেখুন।
দুটোই মাছ।
হ্যাঁ সবটাই বোয়াল।
এ বাবা, তাহলে তো জলে দিলে তো সেই লাল কাটবে।
হ্যাঁ লাল কাটানো যাবে না, এটাকে তুমি জল দিও না, ঠিক আছে?